আজ আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে কোন পেজে Canonical নাই সেই জিনিসগুলো আমি আপনাদেরকে দেখাবো। যদিও এটা দেখানো খুব কষ্টসাধ্য। একটা নতুন ওয়েবসাইটের এটা দেখানো সহজ, কিন্তু পুরাতন ওয়েবসাইটের এটা দেখানো খুব কঠিন, কারণ ডেভেলপাররা বা এসইও কনসালটেন্টরা বা এসইও এক্সপার্টরা কিন্তু Canonical ঠিক করে ফেলে, প্রবলেম সলভ করে ফেলে। সো আমি আপনাদেরকে শুধু দেখাই দিচ্ছি কোন ওয়েবসাইটে কিভাবে বুঝবেন যে Canonical আছে কি নেই। এর জন্য আমি প্রথমে এটা ক্লিয়ার করে নিচ্ছি। ক্লিয়ার করে নিয়ে আমি আপনাদেরকে দেখি একটা ওয়েবসাইটে দেখানোর চেষ্টা করছি, যদি আপনারা বুঝতে পারেন। দেখি আমি একটা ওয়েবসাইট নিয়ে ক্রাউল করতে দেই, ক্রাউল করতে দিলাম। দেখি এখানে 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 আমি ক্যানোনিক্যালস আছে, ক্যানোনিক্যালস খুঁজে বের করতেছি। দেখেন যে এই জায়গাটায় কিন্তু একটা পাইনি, স্কুলস Canonical কিন্তু পাইনি, দেখছেন। তারপরে দেখেন যে এখানে কিন্তু প্রভিন্সের কিন্তু Canonical পাইনি, দেখছেন। তারপরে আমি শুধুমাত্র এইটারই সব লিঙ্ক খুঁজে বের করি। দেখেন অ্যাবাউটে কিন্তু আমি Canonical লিঙ্ক খুঁজে পাইনি, সিটিজের খুঁজে পাইনি, গার্ডিয়ানশিপের খুঁজে পাইনি, প্রাইভেসি পলিসি পাইনি, স্টাডি ট্যুর পাইনি। তো এইগুলো কিন্তু আমি এখন স্কুলস এগুলোর খুঁজে পাইনি Canonical. এই দেখেন ক্যানোনিক্যালের এই জায়গাটা কিন্তু ফাঁকা আছে। সো এইভাবে আপনারা কিন্তু বুঝতে পারবেন কোন ওয়েবসাইটের Canonical আছে, কোনগুলো Canonical নাই। যদি আমি এটাকে আলাদা করি, দেখেন এতগুলোর আমি কিন্তু Canonical খুঁজে পাইনি, যদিও এগুলো পেজ আছে, এগুলো ক্যানোনিক্যালাইজড হবে, এগুলো ক্যানোনিক্যালাইজড হবে, আর হচ্ছে বাকিগুলো হচ্ছে Canonical হবে। সো দেখেন যে এগুলো কিন্তু ফাঁকা আছে, আর বাকিগুলো কিন্তু পাইছে, স্কুলের কিন্তু পাইছে, বেশ কিছু ইউআরএল পাচ্ছে যেগুলো ক্যানোনিক্যালাইজড দেখাচ্ছে। কেন ক্যানোনিক্যালাইজড দেখাচ্ছে তা শিওর না, পুরো ইউআরএল দেখলে হয়তো বুঝতে পারবো। আচ্ছা ঠিক আছে, এটাই আপনি যখন অডিট করবেন তখন Screaming Frog আপনার মানে সবসময় লাগবে। খুবই ভালো একটা টুল। আপনি অনেক প্রবলেম চোখে পড়বে এবং চোখে পড়লে আপনাকে ওগুলো ফিক্স করতে হবে। ফিক্স করার জন্য আপনি ডেভেলপারের সহায়তা নেবেন। এটা একটা কাস্টম ওয়েবসাইট, ডেভেলপারের সহায়তা নিচ্ছি। আর যদি আপনি নিজেই পারেন তাহলে তো খুবই ভালো কথা। তবে আপনি যদি বেশি পড়াশোনা করেন তাহলে খুব সুন্দরভাবে আপনি এসইও কনসালটেন্ট হতে পারবেন। Screaming Frog SEO consultant ভালো ভালো কনসালটেন্টরা ইউজ করে এবং খুব সহজে প্রবলেম আইডেন্টিফাই করে সেগুলো সলভ করে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।